শ্রীধাম বৃন্দাবনে ইসকনের দীক্ষিত ভক্তদের দ্বারা পরিচালিত এমন একটি রেস্টুরেন্টের তথ্য দেবো আজকে আপনাদেরকে, যেই রেস্টুরেন্টে মাত্র 80 টাকার বিনিময়ে পেট ভরপুর চুক্তিতে আনলিমিটেড প্রসাদ সার্ভ করা হয়।
প্রসাদের কোয়ালিটির কথা কি বলবো আর, 80 টাকার মধ্যে এতগুলো আইটেম দিয়ে এত সুস্বাদু প্রসাদ, যদি আপনারা এই আশ্রমে না আসেন, একবার প্রসাদ না পান, বুঝতে পারবেন না। আমি আমার যে বাস্তব তথ্য সেটি আপনাদেরকে দিলাম। এই 80 টাকা প্রণামীর মাধ্যমে সম্পূর্ণ আনলিমিটেড প্রসাদ পরিবেশন করা হয়। আপনার যতবার প্রয়োজন হয় ততবার আপনাকে প্রসাদ সার্ভ করা হবে। বর্তমান সময়ে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সে সময়ে এসে 80 টাকা দিয়ে এতগুলো প্রসাদ, এতগুলো আইটেম সার্ভ করা হচ্ছে, তো যথেষ্ট মানসম্মত এবং হাই কোয়ালিটির। তো ইসকনের যে ফ্রি প্রসাদ ওটা কিন্তু সকাল 9টা এবং বিকাল 3টায়, যার কারণে অনেকের টাইম ম্যানেজমেন্ট হয় না। তো অনেকেই প্রসাদ পাওয়া নিয়ে চিন্তিত থাকেন যে রাত্রের প্রসাদ কীভাবে পাওয়া যায় টাইম ম্যানেজমেন্ট না হলে। তো প্রেম মন্দিরের ঠিক একটু আগেই চৈতন্য বিহার যে পুলিশ ব্যারিকেড রয়েছে, পুলিশ ব্যারিকেডের সামনেই আমাদের ইসকনের এক প্রভু, উনি ছোট একটি রেস্টুরেন্ট দেখাশোনা করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সন্ধ্যা 7টা থেকে একেবারে রাতের 9টা অবধি টোকেন অ্যাভেলেবেল রয়েছে, প্রসাদ এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। পার প্লেট 80 টাকা করে টোকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যা যা দেওয়া হয়েছে, বাসমতি রাইস, শসা দেওয়া হয়েছে, ডাল দেওয়া হয়েছে, এদিকে পনিরের সবজি দেওয়া হয়েছে, আর এদিকে মিক্স ভেজিটেবল দেওয়া হয়েছে।
আমাদের এখানে টোকনের প্রাইস হচ্ছে 80 টাকা করে।
আচ্ছা
তো 80 টাকাতে আমাদের এখানে 7-8টা আইটেম থাকে প্রতিদিন।
আচ্ছা,
আবার এর থেকে কখনো বেশিও হয়ে যায়, কখনো 9-10টা হয়ে যায়, বেশিও হয়।
এর থেকে বেশিও হয়। আচ্ছা
তো প্রতিদিন যেটা থাকে রেগুলার বেসিস অন্ন থাকে, রুটি থাকে, দুখানা সবজি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন দুখানা সবজির মধ্যে একটা পনির হয়, আর একটা ফুলকপি আলু, বা যখন যে সিজন তখন সেই সিজনের, বা কোনো দিন শুধু আলু।
আচ্ছা
তারপরে একটা ডাল থাকে, পাঁপড় থাকে, তারপরে হয় জিলাপি নাহলে বোঁদে, সুইটও দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সুইটও আপনারা দিয়ে থাকেন। আচ্ছা,
আর কখনো কখনো সিঙ্গারা, আলুর বড়া এসবও চলে থাকে।
এরকমও করে থাকেন আপনারা। আচ্ছা, তেলে ভাজাও কিছুটা।
হ্যাঁ, তেলে ভাজা দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের প্রসাদের এক্সাক্ট টাইম টেবিল কি?
হ্যাঁ,
আপনারা কিভাবে কুপন কালেকশন, রুলস রেগুলেশন কি?
আমাদের এখানে টোকেন হচ্ছে সঙ্গে সঙ্গে টোকেন নেওয়ার, সঙ্গে সঙ্গে টোকেন খাওয়া।
আচ্ছা, দুপুরের
দুপুরের টাইমিং হচ্ছে সকাল 12টা থেকে শুরু হবে, দুপুর 12টাতে শুরু হবে।
আচ্ছা, দুপুর 12টা থেকে আপনাদের স্টার্টিং টাইম, আর সেটা ক্লোজ হবে 2:30টায় ক্লোজ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, 2:30টায় শেষ।
দুপুরেরটাও কি সেম প্রাইস 80 টাকা?
দুপুরেরটাও সেম প্রাইস 80 টাকা।
আর রাত্রেরটা টাইম টেবিল?
রাতের টাইম টেবিল হচ্ছে 7টায় শুরু, 9:30টায় শেষ, 9:30টায় শেষ একদম।
আচ্ছা, 9:30 শেষ। এর মধ্যে প্রসাদ গ্রহণ করতে পারেন। আপনাদের অ্যাড্রেসটা, মানুষ কিভাবে আপনাদের এই রেস্টুরেন্টে আসতে পারেন?
আমাদের এখানে রেস্টুরেন্টে আসার জন্য প্রেম মন্দিরের এই যে 100 ফুটা যে পুলিশ চৌকি আছে, 100 ফুটা পুলিশ চৌকি, এখানে দেখবেন একটা লক্ষ্মী সুইটস বলে মিষ্টির দোকান আছে।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে ওই লক্ষ্মী সুইটসের পাশ দিয়ে একটা রাস্তা চলে আসছে, তো ওইটাতেই প্রথম লেখা আছে বৈষ্ণবী শক্তিপীঠ। এটা হচ্ছে আমাদের আশ্রম।
আচ্ছা
হ্যাঁ, বা লোকজন রাধারানী অনেক ক্ষেত্রে বললেও চিনবে।
আচ্ছা
হ্যাঁ, এটা সম্পূর্ণ ইসকনের ভক্তদের দ্বারাই পরিচালিত। যারা রান্না করে তারাও ইসকন ভক্ত, যারা সার্ভিং করে তারা ম্যাক্সিমাম ইসকন ভক্ত।
আচ্ছা আচ্ছা, তো ইসকনের ভক্তদের প্রসাদ পেতে কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ প্রভু। তো
এই রেস্টুরেন্টের ওনার আছে রূপময় গোবিন্দ দাস।
আচ্ছা
এখানে রেস্টুরেন্টের ছাড়াও এখানে আপনাদের থাকার রুমও আছে, গাড়ির ব্যবস্থা আছে।
আচ্ছা
আপনি যেখানে দর্শন করবেন, 84 কোর্স আমরা ব্রজমণ্ডল পরিক্রমা করিয়ে থাকি।
আচ্ছা
এখানে তিনটা জিনিস, প্রসাদ, রুম, ঘোড়া, তিনটে জিনিসই অ্যাভেলেবেল।
আচ্ছা
ভক্তরা আসলে তাদের কোনো রকম কোনো অসুবিধা হয় না। যে ভক্ত একবার আসে বারবার রুম, প্রসাদ, গাড়ির জন্য আসতে থাকে, কারণ এই রেটে গাড়িও কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা
আর রুমের সাফ সাফাই, যেমন আমাদের শ্রীধাম মায়াপুরে অনেকে যান, সেরকমের মতন অনেকে নাকি এখানে এসে পান না।
আচ্ছা,
তো সে সমস্ত কিছু এখানে এসে লোক স্যাটিসফাইড হয়, পাওয়া যাচ্ছে।
অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন শ্রীধাম বৃন্দাবনে আগত শ্রদ্ধালু এবং ভক্তবৃন্দরা এই বৈষ্ণব শক্তিপীঠ আশ্রমে প্রসাদ পাচ্ছেন। আপনারাও চাইলে বৈষ্ণব শক্তিপীঠ আশ্রমে এসে প্রসাদ গ্রহণ করতে পারেন, আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন।